হাই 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 হাই, গরুটার কি হলো? দর্শক, আজকে রোহিতপুর থেকে বাবুবাজার ব্রিজ যেতে রাস্তার অনিয়মগুলো আমরা দেখাবো, কিভাবে রাস্তায় অ্যাক্সিডেন্টগুলো হয়, কারা অনিয়মগুলো করে। টিক চিহ্ন দেখুন, আপনিও বুঝে নেন কি পরিমাণ অনিয়ম করে টেসলা নামক অটো। আজ ভোরবেলা অফিসে যাওয়ার উদ্দেশ্যে বের হলাম। ফজর নামাজ পড়ে মুসল্লি চাচা এবং ভাইরা বের হয়েছে, আবার কেউ কবর জিয়ারত করতেছে। এই যে দেখুন, কবর জিয়ারত করতেছে, কবরের পাশে বসে তাসবিহ করতেছে, দোয়া করতেছে। কেউ আবার নামাজ পড়ে হাঁটতে বের হয়েছে। আর আজকে সকালে হঠাৎ করে শীতকালের মতো কুয়াশা পড়ে, আমি তো অবাক। সবগুলো গাড়ি দেখেন লাইট না জ্বালিয়ে চলতে পারতেছে না। এখান দিয়ে একটু জনবহুল জায়গা তো, এ কারণে হচ্ছে মোটামুটি একটু দেখা যায়। সামনে দেখেন, দূরে তাকান, একদম কুয়াশা। আজ হচ্ছে শুক্রবার 6 তারিখ। এটা আজ ভোরবেলার ছবি। এটা ডান পাশেরটা হচ্ছে আহমদ সাগর নামে একটি পার্ক।
দর্শক দেখুন,
এটা রামেরকান্দার মোটামুটি বড় একটা পার্ক। পিছনে অনেকগুলো ক্যাফে ছিল, এগুলো সব পার্ক না ক্যাফে।
জ্যৈষ্ঠ মাসে শীতকাল, পুরা কুয়াশা, পুরোপুরি কুয়াশায় ঢাকা কেরানীগঞ্জের রোহিতপুর থেকে আমরা যাচ্ছি বাবুবাজারের দিকে।
ডান পাশে হচ্ছে বিল, এই জায়গায় বিলকে বন্ধ বলে। দেখেন ঢাকা শহরের বর্জ্যগুলো এই যে এখানে আইনা ফালায়, রাতের আধারে এরা হচ্ছে এই বর্জ্যগুলো এনে ফেলে দিয়ে যায়।
দেখুন একেবারে কুয়াশা, মনে হয় যেন শীতকাল। শীতকালে যেরকম কুয়াশা পড়ে, আজকে সকালে মানে ওই সেম কুয়াশা, মানে
তাতে রাস্তার পাশে ফেলে দিয়ে যাওয়ার কারণে একটু দুর্গন্ধ ছড়ায়, দেখার যেন কেউ নেই।
কুয়াশায় পুরা একটা চাদর
কেরানীগঞ্জে আমি অনেক দিন ধরে বসবাস করি।
পড়ে আছে।
আমি এই রোডে প্রায় যাতায়াত করি।
হেডলাইট না জ্বালিয়ে কোনো গাড়ি ঘোড়া চলতেছে না, খুব কম চলতেছে।
একটু বৃষ্টি হলেই বা মোটামুটি বৃষ্টি হলে ভালোই কুয়াশা পড়ে। দেখেন চলে আসলাম, এটা কোনাখোলা। কোনাখোলার শুরুর জায়গাটা এটা। এখান দিয়ে একটা বাস বের হয়েছে, যে বাসটি মানে এই রোডের না, হঠাৎ করে বাসটি দেখবেন একটু সামনে আগাইলেই বাসটি বের হবে কিভাবে। আপনারাই জাজ করবেন যে এই বাসগুলো এইভাবে হঠাৎ করে বের হওয়ার কি ঠিক হয় না। সামনে একটা প্রাইভেট কার ছিল, ওই প্রাইভেট কারটারে হর্ন মেরে আবার জারি ঠারি দিয়ে চলে গেছে।
মানে ওই উল্টা আয়সা ওই মারধর করে। ওই যে দেখেন হঠাৎ করে আইসেই ভ্যাঁ করে ব্রেক করছে। এরা হচ্ছে মানে রাস্তা ও হচ্ছে আর কাউরে সাইড দেবে না। আমি বাইক নিয়ে যাচ্ছি, আমাকেও সাইড দিতেছে না, ও সাইড দেবে না, কাউকে সাইড দেবে না, ও ওর মতো যাবে। দেখতে থাকুন। আমি খুব একটা চেষ্টাও করি নাই যেন ওভারটেকের জন্য। আমার পিছনে আরও গাড়ি আছে, তারা বুঝতে পারছে যে না, ওভারটেক করে লাভ নাই, ও আমাকে সাইড দেবে না। এটা হচ্ছে চলে আসলাম ডান পাশে, এটা দক্ষিণবঙ্গের মার্কাজ। যারা তাবলিগে যায় তারা এখান থেকে যাইতে হয়। এই যে দেখুন একটা পিক আপে করে গরু নিতেছে, এই যে একটা পিক আপ, কি যেন, এই যে দেখুন ট্রাকগুলো আসতেছে, ডান পাশের পুরা রাস্তাটা ব্লক করছে। আমার সাইডে আমি বার্তা পাই না, আমি কাদার ভিতর দিয়ে চলে গেছি। আর সিএনজি, ওদের কথা তো বলতেই হয় না। দেখেন এই পাশ দিয়ে যানজট যাতে না লাগে এই কারণে ব্যারিকেড দিছে, মানে মাঝখানে একটা আইল্যান্ড দিছে। আইল্যান্ড মানে না, ও রং সাইড দিয়ে চলে যাবে। এটা হচ্ছে জিঞ্জিরা হাট বাম দিকে, এটা জনি টাওয়ার। জনি টাওয়ারের এখানে গরু নামায়, ভালো কথা। এই জায়গাটা পিক আপগুলো দেখেন দাঁড়া করা রাখছে এবং রাস্তাটা এত পিচ্ছিল অবস্থা, তার ভিতরে টেসলা না মানে অটোটা উল্টা আসতেছে আর খাড়া করে রাখছে। এখানে একটু পানি মেরে দিলেই হয়ে যায়। ডান পাশে মানে এদের রাজ্য এটা, মানে এরা হচ্ছে এই রাজ্যের জমিদার, আমরা হচ্ছে ভাড়াটিয়া। সাধারণ জনগণ কিভাবে চিনবে? এই যে দেখেন এই মুরব্বী হরেন দিতেছি, সরে না তো সরে না, আবার ধাক্কা দিয়ে গ্লাসটা সরিয়ে দিয়ে গেল। সবগুলো হচ্ছে যেন দেখা যায় না। এই যে দেখেন এখান দিয়ে মানে পুরা রাস্তাটা দখল করে রাখে সিএনজি, তারপরে টেসলা, পুরা রাস্তাটা। আপনি সোজা যে ডান পাশের লেনে ঢুকবেন, কোনো অপশনই রাখে না ওরা। ওরা এরকমভাবে চলে ওদের এই রাজ্যটা। কিছুক্ষণ এই যে দেখেন এখনই একটা সিএনজি এরকমভাবে বের হবে, আপনার মনোবিজ্ঞানী হইতে হবে রাস্তায় নেমে, নয়তো কোন দিক দিয়ে কোন গাড়ি আসবে। দেখেন অটোটা মানে টেসলা এবং সিএনজিটা কিভাবে আসছে, আপনি মনোবিজ্ঞানী না হইলে কিছুতেই সম্ভব না যে জানবেন আপনার সামনে ট্রাকের সামনে একটা গাড়ি আছে। এই যে রিক্সাটা আমাকে সাইড দিল না, দিলই না, ডান পাশের যে ট্রাকটা ও সাইড দেবে না, ও ওর মতো যাবে, ও হরেন দিতেছে, আমি টানে গেলে আমার চাপ দিয়ে চলে যাবে। এ কারণে আমি হচ্ছে ব্রেক করছি। এই যে কিছুক্ষণ পরে দেখেন এই বাসটি ও কাউরে সাইড দেবে না। অনেকক্ষণ সিএনজি পারাপারি করছে, সিএনজি তো সাইড দেয় নাই, আমাকেও সাইড দিতেছে না। আমি পুরা ব্রিজটা ওর পিছনে পিছনে গেছি। দেখেন ও যখন যেমন মন চায়, দেখেন পিছনে একটা ইন্ডিকেটর নেই, একটা লাইট নেই। এই আমাদের দেশে অ্যাক্সিডেন্টগুলো কেন হয়? এগুলা কি দেখার কেউ নাই? বিআরটিএর লোক কি বছর শেষে শুধু টাকাই নেয়? এরা কি দেখবে না এগুলা? এগুলা তাদের কি চোখ নাই? আমাদের থেকে টাকা নেয়, কিন্তু আমরা কোনো সুযোগ সুবিধা পাই না। এরা হচ্ছে মানে এমন দাপট দিয়ে চলে যা একটি ব্যাক লাইটও লাগে না, একটি ইন্ডিকেটর নাই, মানে কোনো সিগন্যাল নাই। ও সাইড দিবে না তো দিবেই না, ওদের রাজ্য। এর ভিতরে আছে মানুষ পারাপার, যেমন মন চায়, যখন যেইভাবে মন চায় দৌড় দিবে। অপরাধ করলে সেটা আমরা অপরাধী, মানে ব্রেক করে আমরা পড়বো, এরা আবার ফাপড় লইব যে হালায় উল্টাপাল্টা চালায় পড়ছে। দেখেন ও সাইড দিবেই না, কিছুতেই সাইড দেবে না। আমি যদি বামে যাই ও বামে যায়, আমি ডানে গেলে ও ডানে যায়, এরকম করে পুরো ব্রিজটা এইভাবে পার করলাম। এটা আমাদের বাংলাদেশ বলে সম্ভব। তারপরে পিছনের একটা গাড়ি এত পরিমাণ হরেন দিতেছিল, আমি সাইড পাইতেছি না, আমি যাইতে পারতেছি না একটা মোটরসাইকেল হয়ে। পিছনে একটা মানে প্রাইভেট কার পাগল হয়ে গেছে, সাইড দেয় না কেন, এইভাবে হরেন মারতেছে। তারপরে আপনি দেখবেন সামনে যে যারা গরু না ধরতে পারে, যারা গরু না রাখতে পারে, তাদের তো উচিত মানে একটা যারা জানা লোক এদেরকে নিয়ে আসবে। একটা গরু ছুটে এসে মানে কি নাজেহাল অবস্থা। এই যে টেসলা দেখছেন, ও ডাইন পাশে, তারপরও সিগন্যাল দিছে, ওরে ধন্যবাদ দেওয়া উচিত। এই যে এদিক দিয়ে রং রোড দিয়ে সব গাড়িগুলো আসবে, একদম পিক আপ থেকে শুরু করে কোনো সিগন্যাল নাই, কিছু নাই। এই যে দেখেন, এই যে গরুটা কীভাবে ছুটে গেল। আমার অফিসের সময় লেট হয়ে যাইতেছিল, বিদায় হচ্ছে যেন আমি পুরো ভিডিওটা করতে পারি নাই। ওই দিক দিয়ে খুবই খারাপ অবস্থা হয়েছে। দেখেন যে যেমন পারে ওইভাবে গাড়ি চালায়, মানে রাস্তাটা হয়ে গেছে যেমন খুশি তেমন চালাও, দেখার কেউ নাই।
কেস করবে মোটরসাইকেল, ঝামেলা হয় মোটরসাইকেলের উপর এরা নরম তো সব কিছু করা যায়। মোটরসাইকেল মানে হচ্ছে বলির পাঠা, আর হচ্ছে সব গাড়ি হচ্ছে রাস্তার রাজা। আপনি দেখেন সিএনজিটা পুরো রাস্তায় সাইড দেয় না তো দেয়ই নাই, তারপরে হচ্ছে পুরা জ্যামজটটা সামনে একটা জ্যাম লাগা দেবে একটা মাত্র সিএনজির কারণে। এটা আপনারাই ভালো করে দেখে বিবেচনা করেন এদেরকে কিভাবে শায়েস্তা করা যায়। এটা কি বিআরটিএর কি কোনোভাবেই এটা দেখার কি কেউ নাই? বিআরটিএ কি দেখবেই না? এই যে দেখেন ডান পাশ দিয়ে সিএনজিটা ঢুকলো, আরেকটা গাড়ি কিভাবে আসবে? এই যে ডান পাশে বাইক, মানুষ, এখানে মাংসর দোকান, এই যে সোজা গাড়িগুলো যাইতেছে, এই সিএনজিটার জন্য পুরা জ্যামটা লেগে আছে। দেখেন এই সিএনজিটার জন্য ওই পাশের সিএনজিটা আসতে পারতেছে। এরকমই হচ্ছে আমাদের এইভাবে রাস্তায় চলতে হবে। দেখেন আমরা তারপরও রাস্তার ট্যাক্স দেই, আয়কর দিতে হয়, তারপরও রাস্তায় ভালোভাবে চলতে পারে না। টেসলা উল্টাভাবে চলবে, সিএনজি উল্টাভাবে চলবে, গাড়ি যখন খুশি তখন যেইভাবে সাইড দিতে মন চাইলে দিবে, না দিতে মন চাইলে দিবে না। তারপরও তাদের আমাদের যারা কর্মকর্তা কর্মচারী যারা দেখবে তাদের টনক লড়ে না। কিভাবে যে তাদের টনক লড়বে, আল্লাহ তুমি তাদেরকে নিজের চোখে দেখানোর সুযোগ করে দাও। এই যে এই গাড়িটা সামনের যে প্রাইভেট গাড়িটা আপনি দেখবেন পুরো রাস্তাটা আমাকে সাইড দেয় না, একদম নাজিরা বাজার মোড় থেকে শুরু করে একদম আপনার ফুলবাড়িয়া মানে বঙ্গ পর্যন্ত কোনো সাইড দিল না তো দিলই না। আর সাইড দিবেই কিভাবে, সামনে আবার রাস্তার উপরে দাঁড়ায়া একটা টেসলা তার যাত্রী উঠাইতেছে, এই কারণে পুরাটা জ্যাম লাগতেছে। ওরে কিছু বললেও ওরা উল্টা তর্ক করবে, এই কারণে এখন বলা বাদ দিয়ে দিয়েছি, কারণ ওদের সাথে ঝগড়া তর্ক করে পারি না। এই যে দেখেন সামনে এক মানে যাইতে পারবে না, কিন্তু সাইডও দিবে না। এই গাড়িগুলো আরও ওদের বাম দিকে চাপে, কিন্তু ও চাপাবে না, এও চাপাবে না, দুইজনই একই অবস্থা। এই যে দেখেন টেসলা রাস্তার উপর থেকে যাত্রী উঠাবে, মানে থামায়া জাম লাগুক জাম আলা তা লাগুক, ওটা ও বোঝে, অন্য কারো ক্ষতি হইল না কি হইল দেখার কেউ নেই। আজকে ঈদের যাত্রায় মানুষ বাড়ি যাচ্ছে, এ কারণে হচ্ছে একমুখী যাত্রী বেশি। আমি ঢাকার ভিতরে ঢুকতেছি, ঢাকার বাহিরে বেশি যাচ্ছে মানুষ। এই যে দেখেন সবাই বাড়ির উদ্দেশ্যে যাইতেছে, কেউ সিএনজি করে, কেউ রিক্সায় করে, কেউ মানে সদরঘাট যাবে অথবা ইয়াতে কদমতলি থেকে বাসে উঠবে। অনেকক্ষণ পর দেখেন একটু টান দিছে, সামনে যা ওই যে বলছিলাম যে একটা টেসলায় দেখবেন যে কিভাবে আটকায় রাখছে পুরা জায়গাটা। দেখতে থাকুন। এটা কিন্তু ভোর 5:30টার দিকের ঘটনা। আমি প্রতি বৃহস্পতিবারে এরকম কষ্টের শিকার হই। এরকম দু একটা গাড়ির জন্য আমার খুবই কষ্ট হয়। দেখেন আমি ডান দিক দিয়ে যাচ্ছি, যা দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, আমি ইচ্ছা করলে বাম দিক দিয়ে ডান দিকে চলে যেতে পারতাম, কিন্তু আমাকে ওই গাড়িটা যাইতে দেয় না। এই যে বাম দিকে এক মোটর সাইকেল রেখে দিছে, তার মন যা চাইছে। এই যে দেখেন টেসলাটা, ওদের যাত্রী উঠাইছে, তারপরেও সাইড দেবে না, এরকম জোরে চালাইছে, দেখেন একদম মনে হয় যেন উল্টা ফেলাইব। কিন্তু ব্রেকিং সিস্টেম ওদের কেমন এটা আপনারা তো জানেনই। টেসলা একটা ডানে ঢুকবে, একটা বামে ঢুকবে, যার যেখানে মন চায় ওই জায়গায় দাঁড়ায় থাকবে। আর একটা এই যে টেসলা দেখেন কিভাবে ঢুকে, মানে একদম গায়ের উপর দিয়ে যায়, দাম দাম ঢুকে যায়। ওদের তো সামনে অ্যাঙ্গেল আছে, লোহা আছে, বাড়ি খেলে আপনি ব্যথা পাবেন, আমি ব্যথা পাবো, ওদের তো কিছু যায় আসে না। এই যে দেখেন সিএনজিগুলো মাঝখান দিয়ে যাবে, এক সাইড হয়ে যাবে না। ওরা ওভারটেক করবে, কিন্তু কেউ কাউকে ও ওভারটেক করতে দিবেই না। দেখতে থাকুন, এভাবেই আমাদের রাস্তাঘাটে চলতে হয়। এই যে ভ্যান কোন দিক দিয়ে আইছে কেউ জানেও না, উনি কীভাবে জানবো, মোড়ের ভিতরে ও ভ্যানটা ঢুকে বয়ে রয়েছে। এটা হচ্ছে আমাদের দেশ। এবং ওদের যে পাওয়ার, ও মাই গড, আপনি যদি ওদের সাথে তর্ক না করে থাকেন আপনি বুঝতে পারবেন না। আপনার মনে হবে আপনি একটা গাড়ি নিয়ে, মানে গাড়ি কিনে বিশাল অপরাধ করে ফেলাইছেন, কেন আপনি ট্যাক্স দেন, কেন আপনি ইয়া করেন, ওদের মতন কেন টেসলা কিনে আপনি রাস্তায় চললেন না। আপনার মানে টেসলা না কেনাটা অপরাধ, নিজে গাড়ি ট্যাক্স দিয়ে চালানোটা হচ্ছে আরও বড় অপরাধ। ওদের মতো বিনা পয়সায় চালাইতেন। এই যে ঈদগাহের জন্য প্রস্তুত জেনারেটর রাখছে।
মহিলাদের প্রবেশ,
এটা হচ্ছে জাতীয় ঈদগাহ, হাইকোর্টের সামনে।
বিশুদ্ধ পানি।
আগামীকাল ঈদুল আজহা, কালকে সকালে এখানে লক্ষ লক্ষ মুসল্লিরা নামাজ পড়তে আসবেন।
আগামীকাল ঈদের জাতীয় ঈদের নামাজ।
এই যে ঈদগাহের সামনের অবস্থা এরকম। আমার সময় স্বল্পতার জন্য দেখাইতে পারে না। এই যে রোড ম্যাপ দিয়ে দিছে কোন কোন রাস্তা বন্ধ থাকবে। চলে আসলাম মৎস্য ভবন। বাম দিকে গেলে শাহবাগ, সোজা যাচ্ছি আমরা রমনা যমুনার পাশ দিয়ে যাব। এটা কাকরাইল মসজিদ। এখানে অনেকে হুজুররা হচ্ছে তাবলিগে যায় বা অনেক মুসল্লিরা তাবলিগে যায়। এখান থেকে আসবাবপত্র বা জিনিসপত্র কিনে। যে দেখেন ব্যারিকেডগুলা শিফটিং চেঞ্জ হইতেছে, সাজোয়া যানটা চলতেছে। এখানে অনেক সময় দাঁড়ানো থাকে। শিফটিং চেঞ্জ এটা হলো রমনার গেট। রমনার গেটে একটু স্লো করতে হয়, আজকে লোকজন কম ছিল। এটা রমনার আরেকটা গেট, ডান দিকে গেলে মিন্টো রোড, বাম দিকে যেই হোটেলটা দেখতে পাচ্তেছেন এটা হচ্ছে হোটেল ইন্টারকন্টিনেন্টাল। এটা হচ্ছে আগের শেরাটন যেটা বলে, এটা হচ্ছে শেরাটনের মোড়। বাম দিকের যেই একটা ভার আছে সেটার নাম সাকুরা। এখন চলে আসছি বাংলা মোটর পরিপাকে। এই যে বাংলা মোটর, আমরা বাম দিকে যাচ্ছি। বাম দিকে হচ্ছে কাঁঠাল বাগানের দিকে আমরা ঢুকলাম। চলে আসলাম আমার গন্তব্যস্থানে। দর্শক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করেন। যদি কোথাও ভুল মনে হয় ওখানে সংশোধন করার ব্যবস্থা করে দেন, কমেন্ট করে জানিয়ে দেন। আমার হয়তো প্রথম প্রথম ভিডিও বানাচ্ছি, অত বেশি ভালো হয় না। আমি আগে ইসলামিক কন্টেন্ট নিয়ে কাজ করছি, ভয়েস দেওয়া হয় নাই। আর ভয়েস আগেও দিয়েছি, অতটা ভালো ভয়েস না। ছেলেদের ভয়েসটা এমনিতেই কেমন যেন হয়, আর আমার ভয়েসটা একটু মার্কা মারা। এখন হচ্ছে আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করেন, আর যদি খারাপ লেগে থাকে দয়া করে মাফ করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।